নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, কাঁকরোল কালিয়া, সম্পূর্ণ নিরামিষ। আমার ভিডিওটি দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে ছোট বড় কাঁকরোল কেটে নিয়েছি আমি হাফ করে। কাঁকরোলগুলি কচি নিলেই ভালো হবে রেসিপিটা। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে, একটু ভাপিয়ে নেব কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে দিলাম কড়াইতে, একটু নুন দিয়ে দেব, ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিটে। এখন নামিয়ে নেব। তারপর ঠান্ডা করে বিচিগুলো বের করে নেব। কাঁকরোলটা কচি হলেই ভালো হয় রেসিপিটা। বিচিগুলো বের করে নিয়েছি, সবগুলো বিচি একটা মিক্সার বাটি নিয়েছি, বিচিগুলো দিয়ে দেব, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নেব। আর এখানে পনির নিয়েছি আমি একশো গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটা গ্রেট করে দিয়ে দেব একটা গ্রেটারের সাহায্যে। পনিরটা গ্রেট করে দেবেন, তাহলে পুরটা ভিতরে পুরটা খেতে ভালো লাগবে। এখানে আমি তিন চামচ পরিমাণ বেসন দিয়ে দেব, চিনি দিলাম এক চামচ, নুন দেব, একটু হলুদ দেব। এখন মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এখন কাঁকরোলের ভিতরে পুরটা দিয়ে দেব ভালো করে একটা চামচের সাহায্যে পুরটা দিয়ে দেব। এইভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে বেরোবে না পুরটা। সবগুলো দিয়ে দেব এভাবে। এভাবে সবগুলো আমি দিয়ে দিয়েছি। দেখুন, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল দিয়েছি। তো এখন এগুলি একটু ভেজে নেব কাঁকরোলগুলো। যেই পাশটা দিয়ে পুর দিয়েছি ওই পাশটা নিচের দিকে দিয়ে ভেজে নেব। এভাবে সবগুলো দিয়ে দেব। এভাবে সবগুলো ভেজে নেব, একটু লাল করে ভাজবো। বেশিক্ষণ টাইম লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। ওই পিঠটাও আর দুই মিনিটের মতো ভেজে নেব।
তো সবগুলো এভাবে উল্টে দেব। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য মিক্সারের বাটিতে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, কয়েক টুকরা আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে এক মুঠো পরিমাণ কাজু কিশমিশ আর বাদাম দিয়ে দিয়েছি, আর এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। একটু জল দিয়ে পেস্ট করে নেব। এই যে ভাজাটা হয়ে গেছে, এপিট উপিট দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে ভেজে নেবেন। ওই তেলটা আমি আর একটু কমিয়ে নিয়েছি। ওই তেলটার মধ্যে একটা শুকনো লঙ্কা, কিছু গরম মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, সাদা জিরে, একটু ভাজা ভাজা করে নেব। এই যে পেস্টটা রেডি করেছিলাম, পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে দিয়েছি, মশলার পেস্টটা। এখানে এক চামচ কাশ্মীরি গুঁড়া লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নেব, মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা যত ভালো কষানো হবে ততই টেস্ট হবে রেসিপিটা। এখানে তিন চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। বাটি ধোয়া একটু জল দিয়ে দেব। এখানে মশলাটা আরেকবারও কষিয়ে নেব ভালো করে। এখানে যেহেতু টক দই দিয়েছি এই জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। আর নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, বেশি জল দেব না, একটু মাখো মাখো হবে রেসিপিটা। এখন কাঁকরোলগুলো দিয়ে দেব, সবগুলো কাঁকরোল দিয়ে দেব। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী জলটা দেবেন। এই যে ফুটে এসছে। এখন আমি ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, ঝোলটা অনেকটাই টেনে গেছে, রান্নাটা হয়ে এসছে। এখন লাস্টে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষ কাঁকরোল কালিয়া খুবই ভালো লাগে। এখানে লাস্টে কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথি না থাকলে ধনে পাতাও দিতে পারেন। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন গ্যাসটা নিভিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে গ্যাসটা নিভিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।